তেলের পিঠা হবে বেলুনের মতো ফুলকো। যদি সামান্য কিছু টিপস ফলো করেন তাহলে আপনাদের পিঠাগুলোও কিন্তু একদম লুচির মতো ফুলকো ফুলকো হবে। তেলের পিঠা বা ভাজা পিঠা তৈরি করার জন্য আমি এখানে 3 কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, সেই সাথে 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। মিষ্টি জাতীয় খাবারে যারা লবণের টেস্ট খেতে ভালোবাসেন সামান্য লবণ দিয়ে দিবেন। ময়দা আর চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়োটা ডিপ ফ্রিজে রাখা ছিল, আমি 1 ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। ময়দাটা দিলে হয় কি, পিঠাটা একদম সফট হয়, আর দেখা যায় পরের দিনও যখন আপনি খাবেন পিঠাটা কিন্তু নরম থাকবে। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা কিন্তু ডিপ ফ্রিজে রাখা ছিল, আমি বের করে ছোট ছোট টুকরা করে আমি এটাকে জাল করে লিকুইড করে নিলাম। তবে এই মুহূর্তে অবশ্য কুসুম গরম আছে। আর সেই সাথে পানি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। পানিটাও কিন্তু আমি কুসুম গরম করেই রেখেছিলাম। একসাথে পানিটা না দিয়ে অল্প অল্প করে দিবেন, কারণ এখানে মিষ্টির পরিমাণটা যদি সঠিক না হয় তো আমি আরও কিছুটা পরিমাণ লিকুইড গুড় অ্যাড করব। সেই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি। আমি মিষ্টিটা চেক করে নেব। তো আমার এখানে আরও কিছুটা পরিমাণ গুড় লাগবে, তবে আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও তৈরি করতে পারেন। আর ডোটা যখন আপনি পারফেক্টভাবে তৈরি করবেন তখন দেখবেন আপনার তেলের পিঠাগুলোও কিন্তু একদম পারফেক্ট হবে, কোনো একটা পিঠাও নষ্ট হবে না। একটু সময় নিয়ে ভালো করে কিন্তু এটাকে হাত দিয়ে এভাবে মধ্যে নিতে হবে, মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা ফেঁকে না থাকে। আর এটা কতটা পাতলা বা ঘন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এখন আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আমি ফিরে আসলাম ঠিক 20 মিনিট পর। আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর আমি যে চালের গুঁড়োটা অ্যাড করলাম এটা কিন্তু ভিজা চালের গুঁড়ো। ভালো করে ডোটাকে আবারও একটু মিশিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে আমি আগে তেল বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। আমি একটু চেক করে নিচ্ছি যে আসলে গরম হয়েছে কিনা। তো মনে হচ্ছে আর একটু গরম করতে হবে। তো তেলটাকে ভালো করে গরম করে আমি প্রথম পিঠাটা দিলাম বিসমিল্লাহ বলে। যাক আলহামদুলিল্লাহ, প্রথম পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তার মানে পরবর্তীতে আমি যে কটা পিঠা তৈরি করব সব কটা পিঠাই খুব ভালো হবে।
আপনারা যখন পিঠা তৈরি করবেন সেম রেসিপি ফলো করে পিঠা তৈরি করবেন, আপনাদের পিঠাগুলোও কিন্তু একদম বেলুনের মতো ফুলকো ফুলকো হবে। আবার অনেক সময় দেখা যায় যে প্রথম পিঠাটা একটু এলোমেলো হয়, তারপর দ্বিতীয়বার ভালো হয়, তারপর যদি ভালো না হয় আপনারা সামান্য বেকিং পাউডার দিয়ে দিতে পারেন। দ্বিতীয় পিঠাটাও কিন্তু অনেক সুন্দর করেই ফুলে গেছে। আর পিঠা যখন ফুলে তখন কিন্তু বানাতেও ভালো লাগে। তো সেমভাবে আমি সবকটা পিঠাই কিন্তু তৈরি করে নেব। এই সহজ রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এখন যেহেতু কিছু বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টির দিনে ভাজা পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তিনটা পিঠা তৈরি করলাম, তিনটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সেমভাবে আমি সবকটাই তৈরি করে নিলাম। সহজ রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। ভিতরের অংশটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেন একদম পারফেক্ট হয়েছে, কোনো রকম এলোমেলো হয়নি, একটা পিঠাও নষ্ট হয়নি। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।